বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন ঋণ মুক্তি ও রিজিক লাভের তিন আমল ও সম্পদ বৃদ্ধির আমল কি? যদি না জানা থাকে তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক উপকৃত হবেন। আয় উপার্জন ও রিজিক এক সুতোয় বাঁধা। মহামারী করোনার প্রেক্ষিতে একদিকে মানুষ আয় উপার্জনহীন হয়ে জীবিকা সংগ্রহে অসহায় হয়ে পড়ছে, অন্যদিকে প্রয়োজনীয় আয় উপার্জন না থাকায় খাবার ও প্রয়োজনীয় খরচ মেটাতে মানুষ অহরহ ঋণগ্রস্ত হচ্ছে। মানুষের রিজিকের জিম্মাদার মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে জীবিকা সংগ্রহের যথাযথ চেষ্টা প্রচেষ্টা করলে তিনি বান্দাকে উত্তম জীবিকা দান করবেন। বিশ্বনন্দিত Islamic scholar doctor Ayez Al Qarni হালাল রিজিক ও ঋণ মুক্তিতে তিনটি আমলের কথা তুলে ধরেছেন। শুধু তাই নয়, তিনি উক্ত আমলগুলোর ব্যাপারে জোর তাগিদ দিয়েছেন। তিনি বলেছেন, যদি কেউ তার পরামর্শগুলোর উপর আমল করে সে নিশ্চিত রিজিক লাভ করবে এবং ঋণ থেকে মুক্তি পাবে। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ধারণাতীত স্থান থেকে রিজিক দান করবেন, এমন উপায়ে সমস্যার সমাধান করবেন যা কোনো মানুষ চিন্তাও করেননি। আর তা হলো যথাসময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, বাবা মার প্রতি যথাযথ হক আদায় করা, বেশি বেশি পরিমাণ ইস্তেগফার করা। এই তিনটি আমলে মহান আল্লাহ নিজ দায়িত্বে রিজিক দান ও ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবে। তাছাড়া কুরআনুল কারিমে এই কথাই আল্লাহ তাআলা ঘোষণা দেন, অতঃপর বলছি, তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। এই আয়াতগুলো মহান আল্লাহ তাআলা বান্দাকে একটি আমল করার মাধ্যমে রিজিক, সন্তান সন্ততি, ধন সম্পদ সহ অনেক নিয়ামত দেওয়ার ঘোষণা দিয়েছে। শর্ত শুধু একটি, আর তা হলো বেশি বেশি ইস্তেগফার করা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। সেই আলোকে ছোট বড় কয়েকটি ইস্তেগফার ও তার পড়ার নিয়ম তুলে ধরা হলো। আস্তাগফিরুল্লাহ অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। নিয়ম: প্রতি ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইস্তেগফারটি তিনবার পড়তেন। মিশকাত। উচ্চারণ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি অর্থ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকেই ফিরে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন সত্তর বারের অধিক তওবা ও ইস্তেগফার করতেন। বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসে এক বৈঠকেই এই দোয়া একশো বার পড়তেন। আবু দাউদ, ইবনে মাজাহ, তিরমিজি, মিসকাত। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী এবং তার কাছেই ফিরে আসি। দিনের যে কোনো ইবাদত বন্দেগী তথা ক্ষমা প্রার্থনার সময় এভাবে তওবা ইস্তেগফার করা হাদিসে এসেছে। এভাবে তওবা ইস্তেগফার করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন, যদিও সে যুদ্ধক্ষেত্র থেকে পালায়নকারী হয়। আবু দাউদ, তিরমিজি, মিশকাত। হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো ইল্লাহ নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমারই বান্দা, আমি যথাসাধ্য তোমার সঙ্গে প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপর আছি। আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে আশ্রয় চাই। তুমি আমার প্রতি তোমার যে নিয়ামত দিয়েছ তা স্বীকার করছি, আর আমার কৃত গোনাহের কথাও স্বীকার করছি। তুমি আমাকে ক্ষমা করে দাও, কারণ তুমি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারবে না। সকালে ও সন্ধ্যায় এই ইস্তেগফার করা ফরজ ও মাগরিবের নামাজের পর ইস্তেগফার পড়তে ভুল না করা, কেননা হাদিসে এসেছে যে ব্যক্তি এই ইস্তেগফার সকালে পড়ে আর সন্ধ্যার আগে মারা যায় কিংবা সন্ধ্যায় পড়ে সকালে হওয়ার আগেই মারা যায়, তবে সে জান্নাতে যাবে। বুখারী। এছাড়াও হাদিসে বর্ণিত ঋণ মুক্তির দোয়াও করা যেতে পারে। আর তা হলো হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তামুক্ত অবস্থায় এই দোয়া পড়তেন, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা থেকে ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভর ও মানুষদের দমনপীড়ন থেকে। বুখারী, মুসলিম ও মিশকাত। হে আল্লাহ, আপনি আমাকে আপনার হালালের সাহায্যে হারাম থেকে বাঁচান এবং আপনার অনুগ্রহ দ্বারা আপনি ব্যতীত অন্যের মুখাপেক্ষিতা থেকে বাঁচান। তিরমিজি, মিশকাত। ফজিলত: যদি কেউ পাহাড় পরিমাণ দেনার চাপেও থাকে, তবে উক্ত দোয়ার ওসিলায় মহান আল্লাহ তাআলা তা পরিশোধ করার সামর্থ্য দেবেন বলে হাদিসে বর্ণিত রয়েছে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লেখিত তিনটি আমল করার মাধ্যমে কোরআন সুন্নাহর নির্দেশিত আমলের যথাযথ বাস্তবায়ন করার তৌফিক দান করুন।
উত্তম রিজিক ও ঋণগ্রস্ত থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন, আমিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এরশাদ করেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি এই গুণবাচক নামগুলো জিকির করবে সে জান্নাতে যাবে। দৈনন্দিন জীবনে আল্লাহ তাআলার এই গুণবাচক নামগুলো জিকির, আজগার ও আমলে রয়েছে আলাদা আলাদা ফজিলত ও উপকারিতা। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে আল ওয়াজেদু একটি। নীরবে ও নির্জনে এই আমলটি করলে আল্লাহ তাআলা ধন সম্পদ বৃদ্ধি করে দেন। আল্লাহর গুণবাচক নাম আল ওয়াজেদু এর জিকিরের আমল ও ফজিলত তুলে ধরা হলো। উচ্চারণ আল ওয়াজেদু অর্থ এমন মুখাপেক্ষীহীন সত্তা যিনি কারো কাছে কোনো কিছুর জন্য মুখাপেক্ষী নন। আল্লাহর গুণবাচক নামের আমল ফজিলত, যে ব্যক্তি খাবারের সময় প্রত্যেক লোকমায় আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম আল ওয়াজেদু পাঠ করে তা ওই ব্যক্তির শরীরে নূর হয়ে যাবে। যে ব্যক্তি নির্জনে একনিষ্ঠে মনে আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম আল ওয়াজেদু পাঠ করবে সেই ব্যক্তি ধনী বা সম্পদশালী হয়ে যাবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মার সব অসচ্ছল মানুষকে তার গুণবাচক নাম আল ওয়াজেদু এর ফজিলত লাভের তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।